পাঞ্জাবের এক শান্ত গ্রামের ঘটনা এটি। গ্রাম জুড়ে সবাইকে বলা হতো আশিক-এ-রাসূল, আল্লাহ ও তার রাসূলের প্রতি গভীর ভালোবাসায় ভরা মানুষ। এই গ্রামেই থাকতেন আরশাদ সাহেবের পরিবার। তাদের একমাত্র মেয়ে নূর ফাতিমা শিশুকাল থেকেই অপূর্ব সুরের অধিকারী। যখন সে নাদ বা কুরআন তেলাওয়াত করত, দূর দূরান্ত থেকে মানুষ এসে শুধু সেই সুর শুনত। চলতি পথে কেউ শুনে ফেললে পা থেমে থেত, চোখে জল এসে পড়ত। বছর বাড়ার সাথে সাথে নূর ফাতিমার প্রতি মানুষের আকিদতও বেড়ে চলল। সতেরোতে পা দিয়ে একদিন নূর ফাতিমা বলল, আব্বাজান, এই বছর ঘরেই মহফিলে মিলাদ করব, আর বাইরে থেকে কারোর দরকার হবে না, না তো নসিহাত আমি করব। ফারুক সাহেব স্নেহভরা কণ্ঠে বললেন, করতে পারো, কিন্তু খেয়াল রেখো, যা বলবে কুরআন ও সুন্নতের আলোতেই বলবে, কোনো গায়ের সরই বিষয় যেন না হয়। প্রথম মহফিলেই গ্রাম জুড়ে চাঞ্চল্য পড়ে গেল। নূর ফাতিমার কণ্ঠে তো জাদু। প্রশংসা শুনে নূরের হৃদয় নাচতে লাগল। সে বারবার বলতো, আম্মা, মানুষ আমাকে কত ভালোবাসে, আল্লাহ কত দয়া করেছেন, এমন সুন্দর কণ্ঠ দিয়েছেন। রবিউল আউয়াল মাস এলেই চারদিক থেকে নিমন্ত্রণ পড়তে লাগল, ফাতিমা, আমাদের ঘরেও মহফিল হবে, তুমি এসো, নাত পড়ো, কিছু নসিহত দিও। সে যেখানেই যেত আশপাশের মানুষ থেমে শুনত আর সম্মানের সাথে তার শালের কোলে টাকা রাখত। প্রথমবার যখন হাতে বেশ টাকা এলো, সে অবাক হয়ে বলেছিল, এ কিসের? বাড়ির বয়োজ্যেষ্ঠরা বলল, এ তোমার সময় ও পরিশ্রমের কদর, তোমার আগমনে ঘরে রশনি এসেছে, দোয়া বরকত নাজিল হোক এই নিয়তেই দিচ্ছি। টাকার ভার অনুভব করে নূরের মনে অদ্ভুত এক অনুভূতি জাগল। যে ঘরেই যাক ফিরে আসে ভরা ঝুলি নিয়ে। একদিন সে আম্মাকে বলল, আমার মনে হচ্ছে উমরা করে আসি, আব্বাজান সামান্য যোগ করলে তিনজন মিলে যেতে পারি। আম্মা মৃদু হেসে দোয়া করলেন, আল্লাহ কবুল করুন। অচিরেই নূর ফাতিমা মা বাবাকে নিয়ে উমরায় গেল। ফিরে এলে গোটা গ্রাম অগাধ আকিদতে তাদের দরজায় হাজির। কেউ বলছে, ফাতিমা, আমার জন্য দোয়া করেছিলে তো? কেউ বলছে, আমার ঘরের কষ্টের কথা রাবের দরবারে বলেছিলে তো? নূর সবার কথা ধৈর্যে শুনে বলতো, জি, আমি আপনাদের জন্য দোয়া করেছি, কাউকে ভুলিনি। এই আকিদত ধীরে ধীরে নূরের অন্তরে সূক্ষ্ম এক জ্বালানির মতো জমা হতে লাগল, যার স্বাদ সে নিজেও বুঝতে পারছিল না। এখন যেখানেই যেত বলতো, লাউডস্পিকার রাখবেন, আওয়াজটা ঘর জুড়ে বাজুক, আল্লাহর জিকিরে ঘরের সব শয়তানি আসর দূরে যাক। মানুষের আকিদত আরও বাড়ল। প্রতিটি মহফিলে সাউন্ড সিস্টেমের আয়োজন হতে লাগল আর নূরের কণ্ঠ দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। একদিন ফারুক সাহেব বাইরে থেকে ফিরে মেয়ের কোমল কণ্ঠ দূরে দূরে ভেসে আসতে শুনলেন। রাতে নূর টাকা গুনে ঘর থেকে বেরোতেই আব্বা ডাকলেন, বেটা, বলি, মহফিলে যাও, আপত্তি নেই, কিন্তু মাইকে নাত পড়লে তোমার আওয়াজ দূর দূরান্তে পৌঁছায়, বহু নাম হরমও শুনে ফেলে, এটা আমার ভালো লাগে না। এমন কথা নূর আশা করেনি। সুর চেপে বলল, আব্বা যান, আমি তো আল্লাহ ও রাসুলের নামই উচ্চারণ করি, তাতে আপত্তি কেন? ফারুক সাহেব শান্ত গলায় বললেন, বেটা, মনে অহংকার ঢুকতে দিও না। ওই গোপন রোগ যদি জেগে ওঠে, আমল কালো হয়ে যাবে, নেকি ঝরে পড়বে। নূর কষ্ট সামলে বলল, আমি জানি আব্বা, আপনি ফিকির করবেন না। এরপরেও তার খ্যাতি প্রতিদিন বেড়েই চলল। আশপাশের গ্রাম থেকেও নিমন্ত্রণ এলো। শর্ত একটাই, সাউন্ড সিস্টেম থাকবে। মানুষ ভিড় করত, নূর নাত পড়ত, ঝুড়ি ভরে টাকা কাপড় পেত। এই সময়েই একদিন বাড়িতে এলেন চাচা চাচি, সঙ্গে চাচাতো ভাই জায়নও। আগের গ্রামে সেলাবে তাদের সর্বনাশ হয়েছে, সব বিক্রি করে এই গ্রামে এসে উঠেছেন। কিছু কথাবার্তার পর আম্মা এসে বললেন, এরা জায়নের জন্য তোমার হাত চাইতে এসেছে, আব্বা রাজি হয়েছেন। নূর চুপ হয়ে গেল। জায়েন সুন্দর, ভালো মেজাজের ছেলে, নূরেরও ভালো লাগে, তবে গরিব। একটু ভেবে নূর নিজেকে বুঝাল, আমি তো উপার্জন করি, কয়দিনই জায়েনকে ব্যবসা করাতে পারব। বলো, মা, আপনারা যেভাবে ঠিক মনে করেন। অল্পদিনেই নূর ফাতিমার বিয়ে হয়ে গেল জায়েনের সঙ্গে। নতুন ঘরে নতুন জীবন শুরু হল। বিয়ের প্রথম রাতগুলোতেই নূর বুঝে গেল, জায়েন শান্ত, সৎ এবং গরিব হলেও দিনদার ও আত্মসম্মানবোধে দৃঢ় এক মানুষ। সংসার শুরু হলো সাদামাটা ভাবে। ছোট একটি উঠোন, দুটি ঘর, মাটির চুলা, কোণে ঝুলছে তামার হাড়ি। শ্বশুর অসুস্থ, শাশুড়ির রক্তচাপ ও চিনি নিয়ন্ত্রণে রাখা কষ্টকর। সব মিলিয়ে ঘরটি যেন দায়িত্বের ভারে নুব্জ। তবু নূর ফাতিমা নতুন সংসারের আলো হয়ে উঠতে চাইল। সকালেই ঘুম থেকে উঠে নামাজ, ঘর দোর গুছিয়ে শ্বশুর শাশুড়ির সেবা, তারপর নিজের স্বামীর জন্য নাস্তা আর দোয়া। কয়েকদিনের মধ্যেই জায়েন বলল, নূর, আজ থেকে তুমি আর বাইরে মহফিলে যাবে না। কথা শুনে নূরের মুখ অবাক হয়ে খুলে রইল। আমি কেন যাব না? আমি তো নাত পড়ি, মানুষকে নসিহত করি, কানতে কানতে বলল। জায়েন ধীরে ধীরে ব্যাখ্যা করল, তোমার কণ্ঠ খুব দূরে যায়, নামহরম মানুষও শোনে। কারো মনে খারাপ কুমন্ত্রণা ঢুকে পড়লে সেটার দায় নিতে পারবে? আমি চাই না তোমার কণ্ঠ হারাম কানে পড়ে ফিতনা জাগাক। নূরের বুকটা হঠাৎই টন করে উঠল। বাবার কথাও তো এর কাছাকাছি। সে কিছুক্ষণ চুপ করে থেকে শুধু বলল, আচ্ছা, আপাতত আপনার কথাই রাখি। বিয়ের কিছুদিন যেতে না যেতেই নূরের ভিতরে পুরানো অভ্যাস মাথাচাড়া দিল। নতুন কাপড়ের টান। বাড়ির বাড়িতে প্রায় প্রতি মাসেই নতুন সালোয়ার কামিজ নিত। এখন গয়নার ঝলক থাকলেও পোশাকের ভাণ্ডার আগের মতো বাড়ছে না। একদিন দুপুরে বলল, আমাকে একজোড়া নতুন কাপড় দরকার, বাজারে নিয়ে চলুন। জায়েন কপালে হাত বুলিয়ে বলল, এখনই? হাতে টাকাও তো কম। পকেট হাতরে কিছু নোট বাড়িয়ে দিল। এইটুকু আছে, একটা সুতোয় কাজের মতো সাদাসিধে সেট নাও। সন্ধ্যায় জায়েন ফিরে দেখে বিছানায় চারটি ঝকঝকে নতুন পোশাক। হতবম্ব হয়ে জিজ্ঞাসা করল, এগুলো সব? আমি তো একটু টাকাই দিয়েছিলাম। নূর হেসে বলল, আপনি যদি সঙ্গে যেতেন তাহলে একটা দুটোই হতো। আমি তো একাই গিয়েছিলাম, দরদাম জানি, দর্জিও চেনে। মানুষ এত ইজ্জত করে যে আমি যেই দাম বলি সেই দামেই দিয়ে দেয়। জায়েন চুপ করে রইল। স্ত্রীর সম্মান যে গ্রামে অনেক তা সে জানে। তর্ক না বাড়িয়ে গিলে ফেলল অবিশ্বাসটুকু।
কয়েকদিন পর জায়েনি বলল, আজ আমি বাজারে যাব, তুমি সঙ্গে চলো, নিজের পছন্দে একটা চাদর, চাইলে কাপড়ও নাও। তারা একসঙ্গে গেলেন। দোকানে বসে নূর স্বাভাবিকভাবেই একটি পোশাক বাছল। ফিরতি পথে বাড়ি পৌঁছে জায়েন দেখল নূরের ব্যাগে দুজোড়া। দ্বিতীয়টা নূর বিনা ফাঁকে বলে ফেলল, দোকানদার নিজেই দিয়েছে। বলল, বাজি, এটা আমার তরফ থেকে রাখেন। আপনি শুনেননি? জায়েন অমাক, সে তো এমন কিছু শোনেনি। তবু স্ত্রীর মর্যাদার কথা ভেবে প্রশ্ন চেপে রাখল। এভাবেই ধীরে ধীরে একটা অদ্ভুত অভ্যাস গড়ে উঠল। জায়েন যখনই বাজারে নিয়ে যায়, বাড়ি ফেরার সময় নূরের হাতে থাকে অতিরিক্ত কিছু, একটা ওড়না, একটা বাটি, কখনো আবার বাড়তি সালোয়ার কামিজ। জায়েন ভেবেছিল হয়তো দোকানিরা তার স্ত্রীর সমান দেখে খুশি মনে উপহার দেয়। সন্দেহবোধ আসে, আবার স্ত্রী ভালোবাসা আর নূরের অমায়িক ব্যবহার সেই সন্দেহকে ঢেকে দেয়। এই সময়ে ঘনিয়ে এলো রবিউল আউয়াল। পাঞ্জাবের আকাশে মোলায়েম শীত, গলিতে গলিতে আলো, ঘরে ঘরে মিলাদের প্রস্তুতি। জায়েন বলল, আমাদের ঘরেও মিলাদ হবে, নিয়াজ নজর দেব, তবে সবকিছু সাদামাটা ভাবে। ধ্বনি বৃদ্ধিযন্ত্র নয়, তোমার কণ্ঠ কেবল ঘরের ভেতর থাকুক, ঘরের মহিলারা শুনবে, বাইরে নয়। নূরের ভেতরে ক্ষীণ এক অস্বস্তি উঠল। কণ্ঠের উড়ান থামিয়ে দেওয়া তো যেন ডানায় সুতো বেঁধে দেওয়া। কিন্তু সে স্বামীর দিকে তাকিয়ে স্বর নিচু করল, যেমন আপনি চান। প্রথম মহফিলেই আশপাশের বাড়ির বৌঝিরা কান পেতেছিল, নূর আজ মাইক ছাড়া নাত পড়ছে। অনেকে প্রশংসা করল, কি নেক বউ, নাম হরমের কথা ভেবে নিজেই কণ্ঠ আড়াল করল। কিন্তু কয়েকজন সরস মন্তব্য ছুড়ে দিল, আগে তো লাউডস্পিকার ছাড়া চলত না, আজ হঠাৎ এত পর্দা প্রেম। নূরের বুকের ভেতর রাগে বেদনায় মোচড় দিল। তবু সে মুখ সামলাল, শান্ত গলায় বলল, আমার স্বামী এটা পছন্দ করেন না, আমি তার সন্তুষ্টির বাইরে যেতে চাই না। কথা শেষ হতে না হতেই ঘরের মহিলারা আবেগে ভিজে উঠল। নূর যেন নতুন করে সবার হৃদয় জয় করল। এই খবর আগুনের মতো ছড়ালো। নূর এখন নামহরমদের কানে না পৌঁছেই নাত পড়ে। দাওয়াত এলো আরও বেশি। সে প্রতিটি বাড়িতে শর্ত রাখল, মাইক নয়, মহিলাদের পরিসরেই মহফিল হবে। তবু দোয়া মুনাজাতের শেষে ঘরের বৌঝিরা ভরে দিল নূরের ওড়না, নোট, শাল, সুগন্ধি, নতুন কাপড়, কখনো সোনা চুড়িও। সন্ধ্যায় বাড়ি ফিরলে ছোট ব্যাগটি হয়ে ওঠে ভারী। জাইন খেয়াল করল, এই টাকা দিয়ে ঘরের চাল ডাল, ওষুধপত্র, শ্বশুরের চিকিৎসা সবই চলেছে। সে বলল, এ কাজ খারাপ নয়, তুমি তো ভিক্ষা করো না, মানুষ খুশি হয়ে দেয়। কেবল খেয়াল রেখো তোমার কণ্ঠ নামহরমে না পৌঁছে। নূর ফাতিমা স্বামীর প্রতি প্রেম ও আনুগত্যেই নিজের সীমা টেনে নিল। মহফিল আছে, আয় আছে, কিন্তু কণ্ঠের দৌড় বাড়ির দেয়ালে আটকে। ঢেইয়ের মতো দিনগুলো কেটে যেতে লাগল। সকালে শ্বশুর শাশুড়ির সেবা, দুপুরে এক দুইটি মহফিল, বিকেলে ফিরে জায়নের সাথে হিসাব, রাতে তাহাজ্জাদের নীরব কান্না। তবে পোশাকের আকর্ষণ থামল না। প্রতিটি মহফিলে সে নতুন লিবাসে হাজির হয়। ফিরতি পথে আগের পরনের কাপড় এ বাড়ির, সে বাড়ির উপহার দিয়ে দেয়। মহল্লার মহিলারা মুগ্ধ, কি উদার মেয়েটি। কেউ কেউ আবার কটু কথা বলে, উপহার না দিলে এভাবে নতুন নতুন কাপড় আসে কোথা থেকে? কিন্তু নূরের কণ্ঠ যখন দোয়া তোলে, শ্বাস ফেলে সেই কটু কথাও থেমে যায়।
এক সন্ধ্যায় জায়েন বাজার থেকে ফেরার পথে হঠাৎই গলির মাথায় পড়ে গেল সাইকেল থেকে। একটি ভ্যানে ধাক্কা, হাঁটু আর পায়ে গভীর ক্ষত, রক্তে ভিজে গেল পাজামা। নূর ছুটে গিয়ে লোকজনের সাহায্যে জায়েনকে হাসপাতালে তুলল। সেলাই, ব্যান্ডেজ, কয়েক সপ্তাহ বিশ্রামের নির্দেশ। ঘরে ফিরেই সে নতুন দায়িত্ব কাঁধে তুলে নিল। ওষুধ, স্যাঁতস্যাঁতে গাঁজ, স্যালাইন, ডাক্তারের ফি সব সামলেতে লাগল নিজের উপার্জনে। শ্বশুর শাশুড়ি কৃতজ্ঞতায় বললেন, এ মেয়েটি ঘরে এসে আলোর মতো জ্বলে উঠেছে। জায়েন এখন লাঠির ভর দিয়ে হাঁটে, বাথরুম পর্যন্ত নিতে হয় কাউকে। নূর একজন নার্সের ব্যবস্থা করল, নামের রুবিনা, বোরকা পরা, শিষ্টাচারিণী। খরচ বেড়ে গেল বটে, কিন্তু নূরের ব্যাগের ভেতর থাকা ভাঁজ করা নোটগুলো তাতে বলুন কি আশ্চর্য, ঢেউয়ের মতোই চলে আসে প্রতিদিন। মহফিলের সংখ্যা বাড়ে, কখনো দিনে তিনটে, কখনো চারটে। নূর ঘরদোর সামলে, শাশুড়ির রক্তচাপ মেপে, রোগীর ওষুধ খাইয়ে আবার ছুটে চলে। দোয়া মোনাজাতে কণ্ঠ ভিজে ওঠে, চোখে জল টলমল করে। মহিলারা তাকে বুকে টেনে নিয়ে বলে, আল্লাহ তোমার স্বামীর আরোগ্য দিন। আর তার শালের কোলে রাখে নতুন নোটের গুচ্ছ, রঙিন লিবাস, চুড়ি, সুগন্ধি। মহল্লার অর্ধেক মেয়ে মানুষ নূরকে ফেরেশতার মতো দেখে, বাকি অর্ধেকের চোখে কাজ, ঈর্ষার তীর।
দিনগুলো ধীরে ধীরে গড়াতে লাগল। নূর ফাতিমা এখন গ্রামে শুধু এক মহিলাই নয়, যেন এক দৃষ্টান্তে পরিণত হয়েছে। কেউ তাকে দেখে বলে, এই মেয়েটি আমাদের সমাজের গর্ব। কেউ আবার চুপিসারে ঈর্ষা করে, কিন্তু প্রকাশ্যে কিছু বলার সাহস কারো নেই, কারণ নূরের কণ্ঠ আর তার ইবাদতি জীবন গ্রামে এক অলৌকিক প্রভাব তৈরি করেছে। জায়ানের অবস্থা কিছুটা ভালোর দিকে এগোতে লাগল। ডাক্তার বললেন, ধীরে ধীরে হাঁটার চেষ্টা করো, তবে সাবধানে। লাঠির ভর দিয়ে সে উঠোনে কয়েক পা হেঁটে নিত। এসব দেখে নূর খুশি হতো, আল্লাহ চাইলে শিগগিরই আমার স্বামী পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তবে জায়ানের অন্তরে একটা গোপন দুশ্চিন্তা সবসময় কাজ করত। সে প্রায় ভেবে ফেলত, এত ব্যয়বহুল কাপড়, এত উপহার, এত টাকার স্রোত, এসব সব কিভাবে আসে? কিন্তু নূরের প্রতি ভালোবাসা আর তার অক্লান্ত সেবার কারণে সে মুখে কিছু বলত না। রবিউল আওয়াল মাস আবার ঘনিয়ে এলো। গ্রামে যেন উৎসবের আমেজ, প্রতিটি গলিতে আলো, প্রতিটি ঘরে খাওয়া দাওয়ার আয়োজন। জায়ান বলল, এই বছর আমাদের ঘরেও মহফিল করব, নিয়াজও দেব, তবে সব সাদামাটা ভাবে। নূর ভেতরে ভেতরে চাইত লাউডস্পিকারের মাধ্যমে তার কণ্ঠ গ্রাম ছাড়িয়ে আরও দূরে ছড়িয়ে পড়ুক। কিন্তু স্বামীর ইচ্ছার প্রতি শ্রদ্ধা রেখে সে বলল, যেমন আপনি বলবেন। মহফিলের দিন ঘর ভরে গেল মহিলাদের কণ্ঠে। নূর নরম কণ্ঠে নাচ শুরু করল। ঘরে বসা মহিলাদের চোখে জল এসে গেল। সবাই বলল, কি ভাগ্যবান এই পরিবার, এত সুন্দরী বউ, এত মিষ্টি কণ্ঠ। নূরের শ্বশুর শাশুড়ি গর্বে বুক ফুলিয়ে বসে রইলেন। কিন্তু কয়েকজন ঈর্ষান্বিতা নারী এক কোণে বসে ফিসফিস করল, আগে তো লাউডস্পিকারের ছাড়া চলত না, আজ হঠাৎ এত পর্দার কথা মনে পড়ল কেন?
মহফিল শেষে নূরের হাতে ভরে দেওয়া হলো টাকা, নতুন শাড়ি, সোনার গয়না। নূর সব নিয়ে চুপচাপ ঘরে চলে গেল। সেদিন রাতে শাশুড়ি এসে বললেন, বেটি, আল্লাহ তোমাকে দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুক। তোমার কারণে আমাদের ঘরে আজ শান্তি নেমেছে। এই প্রশংসা শুনে নূরের বুক গর্বে ভরে গেল। তবে মনে মনে একটা অজানা ভারী ভাবও ঢুকে পড়ল। পরের দিন নূর আবার পাশের গ্রামে দাওয়াত পেল। জাইন বলল, ঠিক আছে যাও, তবে মাইক ছাড়া। নূর মাথা নাড়ল। সে জানত স্বামীকে অমান্য করলে সংসারে কলহ হবে, তাই বাধ্য হয়েই নীরবে রাজি হল। কিন্তু তার ভেতরে একটা লুকোনো দ্বন্দ্ব বাড়তে লাগল। আমি তো কিছু হারাম করি না, আল্লাহ আর তার রাসূলের নাম নিয়ে তো উচ্চারণ করি, তবু কেন আমার কণ্ঠ সীমাবদ্ধ থাকবে? এইভাবে চলতে চলতে নূরের আয় আরও বাড়ল। বাড়ির ভেতরে খাবারের অভাব থাকল না। অসুস্থ শ্বশুর শাশুড়িও ভালো খাবার পেলেন। জায়নের চিকিৎসার খরচও সহজেই সামলানো গেল। গ্রামবাসী বলতে লাগল, আল্লাহ মেয়েটিকে বরকতময়ী করেছেন, এত অল্প বয়সে এমন নেকি আর সেবাধর্মিতা আর কারো মধ্যে দেখা যায় না। তবে ধীরে ধীরে কিছু অস্বস্তিকর গুজবও ছড়াতে শুরু করল। কিছু নারী ফিসফিস করে বলতো, ও বাজারে গেলে বেশি কাপড় নিয়ে আসে, অথচ দামের অর্ধেক দেয়। দোকানিরা কি এত বোকা? কিছু না কিছু তো রহস্য আছে। আরেকজন যোগ করল, হয়তো সৌন্দর্য আর কণ্ঠের জাদু দিয়ে দোকানদারদের ভুলিয়ে নেয়। কিন্তু প্রকাশ্যে কেউ সাহস করে কিছু বলতো না, কারণ নূরের এত ইজ্জাত, তার বিরুদ্ধে গেলে যেন পুরো গ্রামই খেপে উঠত। নূরের নিজের জীবনও বিলাসিতার দিকে ঝুঁকতে লাগল। প্রতিটি মহফিলে সে নতুন পোশাক পরে যেত, কখনো শাড়ি, কখনো লম্বা জামদানি, কখনো রঙিন ওড়না। তার প্রতিটি সাজ দেখে গ্রামের নারীরা বলতো, কি অদ্ভুত রুচি, যেন শহরের বড়লোকের বউ। মহফিল শেষে সেই পোশাক অন্য নারীদের দিয়ে দিত। এতে সবাই তাকে আরও বেশি উদার মনে করত। এই সময়ে জায়নের দুর্ঘটনার পর পুরো সংসারের দায়িত্ব একাই সামলাতে লাগল নূর। দিনভর তিন চারটি মহফিল, রাতে শ্বশুর শাশুড়ি ও স্বামীর সেবা, সব কিছু সে সামলে নিত। মানুষ তাকে দেখতে দেখতে বলতো, এই মেয়েটি ফেরেশতা। কিন্তু জায়নের অন্তর এখনও দ্বিধাগ্রস্ত। এক রাতে সে স্ত্রীর দিকে তাকিয়ে বলল, নূর, তুমি এত টাকা আনো, এত কাপড় আনো, সব ঠিক আছে, কিন্তু শুধু একটা কথা মনে রেখো, তোমার কণ্ঠ যেন অহংকারে ভরে না ওঠে। এইটি সবচেয়ে বড় বিপদ। নূর হেসে উত্তর দিল, আল্লাহ জানেন আমি অহংকার করি না, আমি শুধু মানুষকে খুশি করি। তবু আল্লাহর অদৃশ্য ফয়সালা চলছিল। নূর নিজেও বুঝতে পারল না যে টান সে অনুভব করছে নতুন পোশাক, টাকা আর প্রশংসার প্রতি, তা আসলে তার হৃদয়ে ধীরে ধীরে এক অহংকারের ছায়া নামিয়ে আনছে, আর সেই ছায়াই একদিন তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় ডেকে আনবে। দিন যেতে লাগল। নূর ফাতিমার খ্যাতি চারিদিক ছড়িয়ে পড়ল। আশেপাশের গ্রাম থেকে মানুষ আসত শুধু তার নাচ শুনতে। মহিলারা বলতো, আল্লাহর রহমত, এই মেয়েটির কণ্ঠে এমন জাদু রেখেছেন যে শুনলেই হার কেঁদে ওকে। কেউ কেউ দূর গ্রাম থেকে তাকে দাওয়াত করত, বলতো, আমাদের ঘরে মহফিল করো, আমাদের সন্তানের জন্য দোয়া করো। নূর খুশি মনে যেত এবং প্রতিবারই ভরে আসা ঝুলি নিয়ে ফিরত।
শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা বদলে গেল। আগে যেখানে শ্বশুরকে ওষুধ কিনতে কষ্ট করতে হতো, এখন ঘরে ভালো ওষুধও আসে, ভালো খাবারও আসে। গ্রামবাসী বলল, দেখো আল্লাহ কত রহম করেছে, কি ভাগ্যবান এই পরিবার। জায়ানও স্বস্তি পেল, তবে অন্তরের গভীরে অদ্ভুত এক সংশয় তাকে কুড়ে কুড়ে খেত। সে মাঝে মাঝে ভাবত, আল্লাহর জন্য যে কাজ, তাতে কেন এত অর্থ আসে? কেন প্রতিটি বাজার থেকে বাড়তি জিনিস আসে? তবু স্ত্রীর প্রতি তার ভালোবাসা আর তার খিদমতের কারণে সন্দেহ মুখে আনতে পারত না। এরই মধ্যে গুজবের বাতাস আরও জোরে বইতে শুরু করল। গ্রামে কয়েকজন নারী পিছনে ফিসফিস করে বলতো, নূর বাজারে গিয়ে চুপি সারে অতিরিক্ত কাপড় নিয়ে আসে, এক দামে দুটি শাড়ি নিয়ে চলে আসে, দোকানিরা কি এত বোকা? অন্যরা যোগ করল, ওর সৌন্দর্য আর নামডাক দেখে কেউ কিছু বলতে সাহস করে না। কিন্তু প্রকাশ্যে কেউ কিছু বলতো না, কারণ নূরের এত ইজ্জত, তার বিরুদ্ধে গেলে যেন পুরো গ্রামই খেপে উঠত। রবিউল আওয়াল মাস এলো। ঘরে ঘরে আলোকসজ্জা, নিয়াজ নজর, রাস্তায় রাস্তায় মিষ্টি বিলি হচ্ছে। এই সময় নূরের দাওয়াতও আরও বেড়ে গেল। দিনে তিন তিনটি মহফিলেও সে অংশ নিত। প্রতিটি মহফিলে নতুন লিবাস, নতুন চুড়ি, নতুন গয়না। মহিলারও বিস্ময়ে তাকিয়ে দেখত, কি অদ্ভুত পছন্দ, কি সুন্দর রুচি। আর নূর প্রতিবারই পুরনো পোশাকগুলো অন্য নারীদের দিয়ে দিত। এতে তার উদারতার খ্যাতি ছড়িয়ে পড়ল। মানুষ বলতো, এই মেয়েটি কত খোলা মনের, আল্লাহর পথে ব্যয় করে। কিন্তু জাইনের মনের সংশয় একদিন আচমকা উকি দিল। সে রাতে শুয়ে শুয়ে নূরকে বলল, নূর, তুমি জানো সবচেয়ে বড় পরীক্ষা কি? অহংকার। মানুষ তোমাকে প্রশংসা করে, টাকা দেয়, উপহার দেয়, এসবের ভেতর যেন তোমার অন্তরে গর্ব ঢুকে না পড়ে। নূর বিরক্ত সুরে বলল, আমি তো মানুষকে আল্লাহ আর তার রাসূলের পথে আহ্বান করি, তাতে অহংকার কিসের? এসব তো দুনিয়ার নয়, আখিরাতের জন্য। জায়েন চুপ করে গেল, তর্ক বাড়াল না, কিন্তু তার চোখে অদ্ভুত এক সংকট হেসে উঠল। এমন এক সময়ে ঘটল জাইনের জীবনের বড় পরীক্ষা। একদিন বাজার থেকে ফেরার পথে সাইকেল দুর্ঘটনায় সে মারাত্মক আহত হল। দুই পায়ে গুরুতর চোট এলো, হাঁটাচলা একেবারেই অসম্ভব হয়ে গেল। নূর দৌড়ে তাকে হাসপাতালে নিল, চিকিৎসার জন্য যা যা দরকার সব ব্যবস্থা করল। তার আনা টাকা, উপহার, গয়না সব বিক্রি করে স্বামীর চিকিৎসায় লাগালো। মানুষ আরা বলল, কি নেক মেয়ে, স্বামীর সেবায় নিঃস্বার্থ। এখন নূর প্রতিদিন মহফিলে যেত, টাকা আনত আর সব দিয়ে স্বামীর চিকিৎসা চালাত। গ্রামবাসী তাকে ফেরেস্তার মতো সম্মান করত। কিন্তু কিছু নারী হিংসায় ফুঁসে উঠল। তারা বলল, এত টাকা কোথা থেকে আসে? এত কাপড়ই বা কেন? ও নিশ্চয়ই কিছু গোপন অন্যায় করছে। তবে এসব গোপন অভিযোগ বাতাসে ভেসে গেলেও প্রমাণ কেউ দিতে পারল না। নূর তখনও প্রতিটি মহফিলে নতুন লিবাসে হাজির হতো। চোখে কাজল, হাতে রঙিন চুড়ি, ঠোঁটে হালকা লাল আভা। সে যেন এক আলাভা সৌন্দর্যে আলোকিত হতো। মানুষ ভিড় করত, কণ্ঠ শুনে কেঁদে ফেলত আর তার কোলে ভরে দিত টাকা, উপহার। নূর হয়তো বুঝতে পারছিল না, এই প্রশংসা, এই সম্পদ আসলে তার হৃদয়ে এক অদৃশ্য আগুন জ্বালিয়ে দিচ্ছে। আগুন যা বাইরে থেকে দোয়ার বরকতের মতো লাগছে, কিন্তু ভেতরে ভেতরে তাকে এমন এক বিপদের দিকে নিয়ে যাচ্ছে যার পরিণতি হবে ভয়ঙ্কর। আর সেই বিপদই অচিরেই তার সামনে উপস্থিত হবে, যে বিপদের সাক্ষী হয়ে পুরো গ্রাম কেঁপে উঠবে।
দিন দিন নূর ফাতিমার খ্যাতি আরও বেড়ে চলল। গ্রামে বা আশপাশের জনপদে কোনো মহফিল হলে প্রথমেই দাওয়াত আসত তার কাছে।
মানুষ বলতো, নূর আসবে তো আমাদের মহফিলে রোশন হবে। কেউ কেউ বাড়ি থেকে সোনার চুড়ি, কেউ দামি কাপড়, কেউ আবার টাকার বান্ডিল হাতে নিয়ে দিত তার শালের কোলে। নূর সব নিত, হাসি মুখে দোয়া করত। বাইরে থেকে মনে হতো যেন তার জীবন একদম পূর্ণতা পেয়েছে। কিন্তু আল্লাহর ফয়সালা ভিন্ন ছিল। একদিন দুপুরে হঠাৎই নূর বাজারে গিয়েছিল নতুন কাপড় কিনতে। দাম কমানোর সময় দোকানির তাকিয়ে থাকা চোখে অদ্ভুত এক দ্বিধা ফুটে উঠেছিল। আশেপাশে দাঁড়ানো দুজন ফিসফিস করে বলল, ও তো সবসময় বাড়তি কাপড় নিয়ে যায়, এক দামে দুটো শাড়ি নিয়ে চলে যায়। কিন্তু কেউ মুখ খোলেনি, কারণ নূরের এত ইজ্জত ছিল যে কেউ সাহস করত না। এমন সময় এক বিকেলে ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা। নূর বাড়ি ফিরছিল, হঠাৎ উঠোলের কোণে পড়ে থাকা পাথরে পা আটকে পড়ে গেল। তখনই ঝোপের আড়াল থেকে এক বিষধর সাপ বেরিয়ে এসে তাকে দংশন করল। মুহূর্তে চিৎকার করে উঠল নূর। শাশুড়ি দৌড়ে এলো, কিন্তু ততক্ষণে বিষ তার শরীরে ছড়িয়ে পড়ে গেছে। নূরের ঠোঁট নীল হয়ে উঠল, শরীর কাঁপতে লাগল। কয়েক মিনিটের মধ্যেই নিস্তেজ হয়ে পড়ল সে। খবর শুনে চারদিক থেকে মানুষ ছুটে এলো। মহল্লা জুড়ে কান্না আর হাহাকার শুরু হল। জায়েন ছুটে এসে স্ত্রীর নিথর দেহ বুকে নিয়ে চিৎকার করে কাঁদতে লাগল, হে আল্লাহ, এ কেমন পরীক্ষা! আমার এত নেককার স্ত্রীকে কেন এমন মৃত্যু দিলেন? মানুষ তাকে শান্ত করতে চেষ্টা করল, কিন্তু সবার চোখ ভিজে গেল। যখন নূরের গোসল দেওয়ার পালা এলো, তখন শুরু হলো এক ভয়ঙ্কর দৃশ্য। যারা ঘরে ঢুকেছিল তারা কয়েক মিনিট পরেই আতঙ্কে চিৎকার করে বেরিয়ে এলো। তারা বলল, নূরের হাত পা থেকে আগুন বেরোচ্ছে, তার চুল জ্বলছে, তার শরীর থেকে আগুনের শিখা উঠছে। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইল না। আবার কয়েকজন ভেতরে গিয়ে দেখল, সত্যিই তার শরীর থেকে আগুনের শিখা উঠছে। পানি ঢাললেও আগুন আরও তীব্র হয়ে জ্বলে উঠছে। এই দৃশ্য দেখে ঘরে উপস্থিত সবাই কেঁপে উঠল। নারীরা কান্নায় ভেঙে পড়ল, পুরুষরা মাথায় হাত রেখে বলল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এত নেক মেয়ের এমন পরিণতি কিভাবে হল? জয়েন পাগলের মতো বলল, অসম্ভব, আমার স্ত্রী তো আশিকের রাসূল ছিল, প্রতিদিন নাত পড়ত, কুরআন তেলাওয়াত করত, এত দোয়া ইবাদতের পরেও কেন এমন আজাব? মইয়েতকে দ্রুত দাফনের জন্য সবাই মিলে কবরস্থানের পথে রওনা দিল। কিন্তু কবর খোঁড়া মাত্রই দেখা গেল ভেতরে শিখা যেন নিজে নিজেই জ্বলছে। মাটি ফেলে দিলেও সেই শিখা নেভে না। শেষ পর্যন্ত ইমাম সাহেব দোয়া পড়ে কষ্টে তাকে দাফন করলেন। উপস্থিত সবাই তওবা ইস্তিগফার করতে লাগল। কেউ মুখে বলল, হয়তো তার কোনো গোপন গুনাহ ছিল যা আমাদের চোখে ধরা পড়েনি। কেউ আবার স্তব্ধ হয়ে শুধু বলল, আল্লাহ আমাদেরকেও অহংকার থেকে বাঁচান।
সেই রাতে জয়েন বাড়ি ফিরে ভেঙে পড়ল। সে মাকে জিজ্ঞাসা করল, আম্মা, আমার স্ত্রী তো এত নেক আমল করত, তাহলে কেন এই রুসবা পরিণতি হল? মা চোখ মুছে বললেন, বাবা, আমি জানি না, আল্লাহই ভালো জানেন। হয়তো এমন কোনো গুনাহ ছিল যা লুকিয়েছিল। জয়েন ঘুমোতে পারল না। রাতের বেলা খেয়াল করল যেন স্বপ্নে নূরের মুখ ভেসে উঠছে, চুল জ্বলছে, শরীর থেকে আগুন বেরোচ্ছে, আর সে চিৎকার করে বলছে, আমার জন্য দোয়া করো, আমার জন্য ইসালে সোয়াব করো। ঘুম ভেঙে জয়েন কেঁদে ফেলল। সে বুঝল তার স্ত্রীর আত্মা শান্তিতে নেই। পরের দিন সকালে সে দৌড়ে গেল গ্রামের ইমামের কাছে। সব খুলে বলল, হুজুর, আমি প্রতি রাতেই দেখি আমার স্ত্রী আগুনে জ্বলছে, সাহায্য চাইছে, আমি কি করব? ইমাম দীর্ঘশ্বাস ফেলে বললেন, বেটা, তুমি তার পক্ষ থেকে সদকা খয়রাত করো, ইয়াতিমদের খেদমত করো, কূপ খনন করো, গরিব দুঃখী মানুষকে খাওয়াও। আল্লাহর রহমত ছাড়া তার আজাব কমবে না। জয়নের হৃদয় ভারে ভরে গেল। সে সিদ্ধান্ত নিল, যা কিছু থাকবে সৎ ব্যয় করবে স্ত্রীর ইসালে সোয়াবের জন্য। কিন্তু এখনও সে জানত না তার স্ত্রীর এই ভয়ঙ্কর পরিণতির আসল কারণ আসলে কি ছিল। সেই সত্য শীঘ্রই তার সামনে উন্মোচিত হবে, আর সেই সত্য জানার পর তার বুকের ভেতর হাহাকার আরও গভীর হবে। নূর ফাতিমার মৃত্যু আর কবরের ভয়ঙ্কর দৃশ্য পুরো গ্রামকে নাড়িয়ে দিয়েছিল। মানুষজন আজও আলোচনা করছিল, এত নেককার মেয়ের এ পরিণতি কেন হল? জয়ন স্ত্রীর মৈয়তের পাশে বসে দিনরাত কেঁদে চলল। প্রতিটি রাতে সে একই স্বপ্ন দেখত, নূর আগুনে জ্বলছে, কাঁদছে আর হাত বাড়িয়ে মিনতি করছে, আমার জন্য দোয়া করো, আমার গুনাহ মাফ হোক। অবশেষে একদিন জয়েন দৃঢ় মন নিয়ে ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর, আমি আর সহ্য করতে পারছি না, আমার স্ত্রী প্রতি রাতেই কবর থেকে আমাকে ডাকছে, আমি কি করব? ইমাম তাকে বললেন, বেটা, তুমি তার পক্ষ থেকে সাদকা খয়রাত করো, ইয়াতিমদের সাহায্য করো, কূপ খনন করো, গরিবদের ভরণ পোষণ করো। আল্লাহর চাইলে এ সব তার কাছে পৌঁছাবে। জয়নের হৃদয় ভারে ভরে গেল। সে সিদ্ধান্ত নিল, যা কিছু থাকবে সব ব্যয় করবে স্ত্রীর ইসালে সওয়াবের জন্য। কিন্তু এখনও সে জানত না তার স্ত্রীর এই ভয়ঙ্কর পরিণতির আসল কারণ আসলে কি ছিল। সেই সত্য শীঘ্রই তার সামনে উন্মোচিত হবে, আর সেই সত্য জানার পর তার বুকের ভেতর হাহাকার আরও গভীর হবে। নূর ফাতিমার মৃত্যু ও কবরের ভয়ঙ্কর দৃশ্য পুরো গ্রামকে নাড়িয়ে দিয়েছিল। মানুষজন আজও আলোচনা করছিল, এত নেককার মেয়ের এ পরিণতি কেন হল?
জয়েন স্ত্রীর মৈয়তের পাশে বসে দিনরাত কেঁদে চলল। প্রতিটি রাতে সে একই স্বপ্ন দেখত, নূর আগুনে জ্বলছে, কাঁদছে আর হাত বাড়িয়ে মিনতি করছে, আমার জন্য দোয়া করো, আমার গুনাহ মাফ হোক। অবশেষে একদিন জয়েন দৃঢ় মন নিয়ে ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর, আমি আর সহ্য করতে পারছি না। আমার স্ত্রী প্রতি রাতেই কবর থেকে আমাকে ডাকছে, আমি কি করব? ইমাম তাকে বললেন, বেটা, তুমি তার পক্ষ থেকে সদকা খয়রাত করো, ইয়াতিমদের সাহায্য করো, কূপ খনন করো, গরিবদের ভরণ পোষণ করো। আল্লাহর চাইলে এ সোয়াব তার কাছে পৌঁছাবে। জয়েন সেই থেকে নিজের উপার্জিত অর্থ গরিবদের মাঝে বিলাতে শুরু করল। বাড়ি বাড়ি খাবার পাঠাত, শিশুদের কাপড় কিনে দিত, ইয়াতিম বাচ্চাদের স্কুলে ভর্তি করাত। মানুষের দোয়া তার হৃদয় শান্তির আলো জ্বালিয়ে দিলেও স্ত্রীর ভয়ঙ্কর মৃত্যু আর কবরের আগুনের স্মৃতি এক মুহূর্তের জন্য তাকে স্বস্তি দিত না। সে বারবার ভাবত, কোন গুনাহে আমার স্ত্রী এ পরিণতি পেল? একদিন সে দৃঢ় সংকল্প নিয়ে বাজারে গেল। যে সব দোকান থেকে নূর কাপড় কিনত, সে সব দোকানে দাঁড়িয়ে আলাপ জুড়ে দিল। ধীরে ধীরে সত্য উন্মোচিত হতে লাগল। একজন দোকানি মুখ নামিয়ে বলল, ভাই, আল্লাহ মাফ করুন, আপনার স্ত্রী খুব চালাক ছিল। এক দামে সে দুটো কাপড় নিয়ে যেত, এক জোড়া বাটি কিনলে সাথে আর একটা লুকিয়ে নিয়ে যেত। আরেকজন বলল, কেউ তাকে বাধা দিতে সাহস করত না। একবার একজন দোকানি তাকে থামাতে গিয়েছিল, তখন নূর চিৎকার করে বলেছিল, আমার ইজ্জতের দিকে হাত বাড়িয়েছে। তখন পুরো বাজার লোকজন সেই মানুষটাকে ধমক দিল, আর তারপর থেকে কেউ নূরকে কিছু বলতে সাহস করত না। এ কথা শুনে জয়নের বুক কেঁপে গেল, মাথা ঝিমঝিম করতে লাগল, চোখে জল চলে এলো। সে ফিসফিস করে বলল, আহ, আমার নূর এত টাকা উপার্জন করত, এত সম্মান পেত, তবুও কেন লোভ সামলাতে পারল না? এক জোড়া কাপড়ের লোভে সে চুরি করত, হয়তো এই জন্যই আল্লাহ তাকে দুনিয়ার মানুষের সামনে রুসওয়া করলেন। বাড়ি ফিরে জয়েন ভেঙে পড়ল। সারা রাত কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমার স্ত্রীর গুনাহ মাফ করুন, তার লোভ ও ভুলের শাস্তি আমরা সবাই চোখে দেখেছি, তবে আপনার রহমত অসীম, দয়া করে তাকে বকশে দিন। তারপর থেকে জয়েন তার জীবনের প্রতিটি মুহূর্ত স্ত্রীর ইসালে সোয়াবের জন্য ব্যয় করতে লাগল। সে গরিবদের ভরণপোষণ করত, রাস্তার ধারে পানির কূপ খনন করত, ইয়াতিম বাচ্চাদের পড়াশোনার খরচ দিত। ধীরে ধীরে তার ব্যবসাতেও বরকত নেমে আসল। মানুষ বলতো, আল্লাহ এই মানুষের ত্যাগ কবুল করেছেন। কয়েক বছর পর পরিবারের ইচ্ছায় জয়েন দ্বিতীয়বার বিয়ে করল। নতুন স্ত্রী ছিল সহজ সরল, গৃহকর্মে পারদর্শী। সে শ্বশুর শাশুড়ির সেবা করত, স্বামীকে সম্মান দিত, সংসার সামলাত। যদিও জয়েন তাকে ভালোবাসত, তবুও হৃদয়ের এক কোণে নূর ফাতিমার স্মৃতি আগুন হয়ে জ্বলে উঠত।
জয়েন মাঝে মাঝে কবরস্থানে যেত, স্ত্রীর কবরে বসে ঘন্টার পর ঘন্টা কাঁদত। সে বলতো, নূর, তুমি আমার জীবনের আলো ছিলে, তোমার ভুল আমাদের চোখ খুলে দিল। আজ আমি মানুষের সেবায় যে জীবন কাটাচ্ছি তা তোমার জন্যই। এই ঘটনা পুরো গ্রামে এক গভীর শিক্ষা রেখে গেল। মানুষ বুঝল, শুধু নামাজ, রোজা বা নাত পাঠ করলেই যথেষ্ট নয়। ছোট ছোট গুনাহ যেমন লোভ, প্রতারণা বা চুরি, এগুলো যদি জীবনে ঢুকে যায়, তাহলে সেগুলো সব নেকিকে গ্রাস করে নেয়। আল্লাহর কাছে সবচেয়ে বড় বিষয় হল খাঁটি নফস ও আমানাতদারি। পড়শিরা বলতো, আমরা নূর ফাতিমার কণ্ঠ ভুলব না, তবে তার মৃত্যু আমাদের জন্য ইবরতের আয়না। আর জয়েন প্রতিদিন দোয়া করত, হে রব, আমাদের অন্তরে অহংকার ঢুকতে দিও না, লোভ থেকে বাঁচাও, নেক আমলকে গ্রহণ করো আর গুনাহকে ক্ষমা করো। এই গল্প শেষ হলেও গ্রামবাসীর হৃদয়ে রেখে গেল গভীর ছাপ, একটা শিক্ষা, যে শিক্ষা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়বে। আল্লাহর পথে অহংকার, লোভ আর অন্যায় কখনোই গ্রহণযোগ্য নয়।